বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তো উসূলে হাদীস আজকের আলোচনা হলো আকসাম ও মাকবুলিল হাদিস। আমরা পিছনে আলোচনা ছিলাম যে খবর দুই প্রকার, খবরে মুতাওয়াতির, খবরুল আহাদ। খবরুল মুতাওয়াতির আলোচনা চলে গেছে, এখন খবরুল আহাদ দুই প্রকার, মাকবুল, মারদুদ। মাকবুল বিভিন্ন কারণে হয়ে থাকে, মারদুদও বিভিন্ন কারণে হয়ে থাকে। মাকবুলের অনেক প্রকার রয়েছে এবং মারদুদের অনেক প্রকার রয়েছে। মাকবুল আর মারদুদ থেকেই উসুলে হাদিসের যত শাখা প্রশাখা, তো আমরা বাকি ধীরে ধীরে সব আলোচনা করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে মাকবুলের চারটি প্রকার, সহিহ লিজাতিহি, প্রথমত মাকবুল দুই প্রকার, সহিহ এবং হাসান। তারপরে সহিহ দুই প্রকার, সহিহ লিজাতিহি, সহিহ লিগাইরিহি, হাসান লিজাতিহি, হাসান লিগাইরিহি। আজকে চারটা প্রকার আলোচনা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। হাসান লিজাতিহি মানাহু লুগাতান, সরি, সহিহ লিজাতিহি, সহির শাব্দিক অর্থ লুগাতান জিদ্দু সাকিম, সাকিম মানে দুর্বল বা অসুস্থতার বিপরীত হলে সহিহ, মানে সালিমুন আনিল আয়ুবি আবিল আমরাজে, অসুস্থতা কোনো দোষ এবং রোগ থেকে মুক্ত থাকাকেই বলা হয় সহিহ। পারিভাষিক সংজ্ঞা আল মা'না ইসতিলাহান হুয়া মা ইত্তাসালা সনাদুহু, এমন এক হাদিস যে হাদিসের সনদ হবে মুত্তাসিল, বিনকলিল আদলে যাবেতে, আর রাবি হবেন আদেল, আর যাবেত তাম্মুস যাবেত আম মিসলিলা মিসলিহি মুনতাহাহু, শুরু থেকে শেষ পর্যন্ত রাবিদের প্রত্যেকেরও গুণ এরকম থাকবে। মিন গায়রি শুযুযিন ওয়ালা ইল্লাতিন, হাদিসটা সাজ হবে না এবং ইল্লাত তার মধ্যে থাকবে না। হাদিস সাজ এবং হাদিসে মুআল্লাল, এই প্রকার শর্তগুলি আমরা নিচে আলোচনা নিয়ে আসছি। তো এখানে চারটা পাঁচটা শর্ত সংজ্ঞার মধ্যে উল্লেখ করা হয়েছে। এক নম্বর ইত্তিসালে সনদ, দুই নম্বর আদলুর রাবি, তিন নম্বর আয-যাবেত তাম্মুজ যাবেত, চার নম্বর না গায়রা মুআল্লাল, গায়রা শুযুজ ওয়ালা ইল্লা, গায়রা শুযুজ থাকবে না, ইল্লাত থাকবে না। আরেকটা সংজ্ঞা হুয়া মা ইয়াসবুতু বিইত্তিসালি সনদ, এমন হাদিস যেটা ইত্তিসালের সনদ দ্বারা সাব্যস্ত, বিনকলে আদলিন তাম্মি জব, এবং যিনি আদেল তাম্মুজ জব দ্বারা বর্ণনাকৃত, অর্থাৎ রাবি হবেন আদেল এবং তাম্মুজ জব তিনি তার মধ্যে থাকবে। গায়রা মুআল্লালিন ওয়ালা শাযিন, হাদিসটা হাদিসে মুআল্লাল হবে না এবং হাদিসে শায হবে না। এই পাঁচটা শর্তে আলোচনা আমরা নিচে করবো ইনশাআল্লাহ। হুকমুহু ওয়াজিবুল আমালে বিহি বিইজমা আহলিল উম্মাহ আহলিল হাদিস, এই হাদিসের উপর আমল করা ওয়াজিব আহলে হাদিসের সকলের ঐক্যমতে, এই সহিহ হাদিসের উপর আমল করা ওয়াজিব। ওয়া হুয়া হুজ্জাতুম মিন হিজাজি শর'i, এবং শরীয়তের দলিল হিসেবে সেটা সাব্যস্ত।
শুরুত সহিহ, সহিহ হওয়ার জন্য পাঁচটা শর্ত এই সংজ্ঞার মধ্যে উল্লেখ করা হয়েছে। সহিহ হওয়ার জন্য পাঁচটি শর্ত রয়েছে। পাঁচটি শর্ত হলো ইত্তিসালুস সনদ মিন আউয়ালিস সনদ ইলা মুনতাহি। ইত্তিসালুস সনদ আমরা সবাই বুঝি যে হাদিসের সনদ মুত্তাসিল হতে হবে, মুনকাতি হতে পারবে না, অর্থাৎ মাঝখানে কোনো রাবি পড়ে গেছে এমন থাকতে পারবে না। হাদিসের সনদ প্রত্যেক স্তরে ইত্তিসাল হবে। হাদিসের যেই কটা তবকা আছে, সরি, আর রাবির যেই কটা তবকা আছে, 12টা বা 5টা তবকায়, প্রত্যেক তবকায় প্রত্যেক স্তরে রাবি হবে মুত্তাসিল সনদ, হাদিসটা হবে মুত্তাসিল সনদ, ইনকাতে হবে না। 2 নম্বর শর্ত হলো আদালতুর রাবি, রাবির আদালত থাকতে হবে। আদালত কি কোন রাবি মুসলিমান আকিলান বালিগান গায়রা ফাসিকিন, একজন রাবি মোটামুটি এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে যে একজন মুসলমান হতে হবে, আকিল হতে হবে, বালেগ হতে হবে, তার মধ্যে ফিসকের দোষ থাকতে পারবে না, ফাসিকের দোষ থাকতে পারবে না। 3 নম্বর জব্তুর রাবি, রাবির জব্ত পূর্ণাঙ্গ থাকতে হবে। আইয়াকুনা কুল্লু রাবিম মিন রুয়াতি, অর্থাৎ এই হাদিসের প্রত্যেকটা রাবির অবস্থা হবে এমন তাম্মুজ জব্ত, জব্ত খাফিফুজ জব্ত এমন না, তাম্মুজ জব্ত হবে। তো ইম্মা জব্ত সদরিন ইম্মা জব্ত কিতাবে, আমরা জানি জব্ত দুই প্রকার, একটা হলো জব্তে সদর অর্থাৎ হেফজ করে কোনো হাদিস সংরক্ষণ, আর একটা হলো জব্তে কিতাব বা লিখে রেখে কোনো হাদিস সংরক্ষণ। যদি যে কোনো জব্তই হোক সেই জব্তটা হবে পূর্ণাঙ্গ, কোনো গ্যাপ বা দুর্বল জব্ত সেখানে থাকবে না। আদম সুজুজ হাদিসটা সাজ হবে না। সাজ কাকে বলে? হুয়া মুখালিফাতু সিকাতে লিমান হুয়া আওসাকু মিনহু, কোন সিকা রাবি তার থেকে উত্তম কোন আওসাক রাবির বিপরীতে হাদিস বর্ণনা করবে এমন হবে না। হাদিসটা এমন হবে না যে হাদিসের রাবিগণ কোন আওসাক রাবির হুয়া মুখালিফাতু সিকা লিমান হুয়া আওসাকু মিনহু, আওসাক রাবির বিপরীতে হাদিস বর্ণনা করা হয়েছে এমন না, এমন হাদিস হবে না। হুয়া সাবাবুন সরি আদামুল ইল্লা, হাদিসটা এর মধ্যে ইল্লাত থাকবে না, মুআল্লাল হবে না। মুআল্লাল কি, ইল্লাত কি? হুয়া সাবাবুন গামিজুন খাফিয়ুন, এটা এমন একটা অদৃশ্য গোপনীয় দোষ, ইয়াকদাহু ফি সিহহাতিল হাদিসে, যেটা হাদিস সহিহ হওয়ার মধ্যে বিঘ্নতা সৃষ্টি করে। মা আন্না যাহিরা সালামাতু মিনহু, প্রকাশ্যে দেখাতে হাদিসটা সুন্দর, কোনো সমস্যা নেই, কিন্তু অভ্যন্তরে তার মধ্যে সমস্যা আছে। যে সমস্যাগুলি যে যারা হাদিস বিশারদ বা হাদিস নিয়ে গবেষণা করে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছছেন, যেমন ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল, এমন ইমামগণ তাই হাদিসের ইল্লতটা খুঁজে ধরতে পারেন। যে কেউ প্রকাশ্য দেখলে মনে হয় হাদিস সুন্দর, কোনো সমস্যা নেই, কিন্তু ভিতরে তার মধ্যে একটু দোষ আছে। দোষটা কি? যেমন একজন রাবির মধ্যে সই হেফজ আছে বা খাফিফুজ জব্ত আছে। এখন খাফিফুজ জব্ত সই হেফজ থাকার কারণে তিনি যে হাদিসটা বর্ণনা করছেন, এই হাদিসের মধ্যে সনদের মধ্যে কোনো উল্টাপাল্টা করছেন কিনা বা কোনো রাবিকে ফেলে দিচ্ছেন কিনা, এই নিয়ে সন্দেহ তৈরি হতে পারে। এই সন্দেহটা, এই সমস্যাটা কে দূর করতে পারবেন? যিনি হাদিস গবেষণা করতে করতে সর্বোচ্চ পর্যায়ে পড়ছেন, অর্থাৎ যিনি বিজ্ঞ হাদিস নিয়ে হাদিসের উপরে সর্বোচ্চ জ্ঞান রাখেন তিনি এই সমস্যা ধরতে পারেন। যেমন ইমাম বুখারী, ইমাম আহমদ ইবনে হাম্বল, এমন ইমামগণ, ইমাম তিরমিজি এই সমস্যাটা ধরতে পারবেন। তাহলে হাদিসের প্রকাশ্য দিকটা হলো যে খুব সুন্দর, কিন্তু ভিতরে হলো যে একটু সমস্যা আছে। এমন দোষ থাকলে সেটাকে বলা হয় ইল্লাত বা মুআল্লাল হাদিস। হাদিসটা হাদিসে মুআল্লাল হবে না। এই পাঁচটি শর্ত যদি কোনো হাদিসে পাওয়া যায় তাহলে হাদিসটাকে বলা হয় সহিহ লিযাতিহি। তাহলে একবারে হাদিসটা পূর্ণাঙ্গ সহি, নিজে নিজে সহি, তার উপর আমল করাটা ওয়াজিব। পাঁচটা শর্ত পূর্ণাঙ্গ থাকতে হবে, কোনো একটা শর্তের কোনো গ্যাপ থাকতে পারবে না। সহিহ লিগাইরিহি হুয়া হাদিসুন মুফরাদুন ইউজাদু ফি জামিউ খাসাইস সহিহ লিযাতি, এমন একটা হাদিস যার মধ্যে ইউজাদু ফি, যার মধ্যে পাওয়া যায় জামিউ খাসাইস সহিহ লিযাতি, সহিহ লিযাতির সকল খাসাইস বৈশিষ্ট্যগুলি পাওয়া যায়। ওয়ালাকিন ফিহি আইবুন ইউজালু বিতরিকিন আখার, এমন একটা দোষ আছে যে দোষটা কোনো একটা পন্থায় বা অন্য সনদেই দোষ দূর হওয়া সম্ভব। যেহেতু অন্য সনদে দোষটা দূর হওয়া সম্ভব, এই জন্য এই হাদিসকে বলা হবে সহিহ লিগাইরিহি। হুয়া খবরুল ওয়াহিদিল মুত্তাসিল, এমন একটা খবরুল ওয়াহিদ মুত্তাসিল সনদু, যার সনদ মুত্তাসিল, বিনকলে আদলিন তাম্মি যাবত, যেই হাদিসের রাবিগণ হবেন আদেল তাম্মু যাবত গায়রা মুআল্লালিন ওয়ালা শাযিন, হাদিসের রাবিগণ মুআল্লাল এবং শাযের দোষে দোষ হবে না। ফাইন তাআদ্দাদাত, অর্থাৎ হাদিসটা মুআল্লাল হবে না, শায হবে না। ফাইন তাআদ্দাদাত তুরুকুহু ফাহুয়া সহিহ লিযাতি, সেটা যদি একাধিক তরিকায় একাধিক সনদে বর্ণিত হয়ে থাকে তখন সেটা হবে সহিহ লিগাইরিহি। সহিহ লিগাইরি এবং হাসান লিজাতি দুটোটা আমরা আলোচনা করার পরে দুটোর মধ্যে কি বেশ কম, সেই বেশ কমটা আলোচনা করলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। হাসান লিজাতিহি قال ابن حجر هو خبر الأحد بنقل عدل تام الضبط متصل السند غير معلل ولا شاذ, অর্থাৎ এমন এক হাদিস যে হাদিস আদেল তাম্ম জব্ত রাবি বর্ণনা করবেন, মুত্তাসিলের সনদ হবে, হাদিসটা মুআল্লাল হবে না, শায হবে না। ওয়ালাকিন খাফা জব্ত ফাহুয়া হাসান লিজাতি, যদি সেটার মধ্যে জব্ত একটু খাফ হয়, কমতে হয়, খাফিফ জব্ত হয়, তখন সেটা হবে হাসান লিজাতি। ওয়াল হাদিসুল লাযি লা ইউজাদু ফি কুল্লি শারাইতিন লিল হাদিস সহিহ, এমন এক হাদিস কেউ কেউ বলেন যে হাদিসের মাঝে সহিহ সকল শর্তগুলি পাওয়া যাবে না, তাকে বলা হবে হাসান লিজাতি। আমরা এখানে একটা ছোট্ট চক লিখছি, যে চকটা আমরা দেখি হাদিস হাসান লিজাতি হবে কখন? যদি খাফ জব্ত হয়, আর রাবির মধ্যে জব্ত যদি একটু খাফিফ হয়, হালকা হয়। যদি এই সনদে হাদিস বর্ণিত হয় যে কোন একজন রাবির অবস্থা ছিল খাফিফ জব্ত, তখন সেটা হবে হাসান লিজাতিহি। আবার হাসান লিজাতিহি একাধিক সনদে যখন হাদিসটা বর্ণিত হবে তখন সে হাদিসটা হয়ে যাবে সহিহ লিগাইরিহি।
হাসান লি-যাতিহি আর সহিহ লি-গাইরিহি একই ধরনের, বেশ কম হইল যে একটা সনদে এক তরিকায় যদি হাদিসটা বর্ণনা হয় সেটা হবে হাসান লি-যাতিহি, কিন্তু একাধিক তরিকায় যদি কোনো হাদিস হাসান লি-যাতিহি, হাদিস যদি হাসান লি-যাতি হাসান লি-যাতি একাধিক তরিকায় বর্ণিত হয়, তখন একাধিক তরিকায় বর্ণিত হওয়ার কারণে সেটা হবে সহিহ লি-গাইরিহি। কেন? খাফফুজ জাবত হওয়ার কারণে কিছুটা দুর্বলতা ছিল, কিছুটা অন্তরের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল, কিন্তু যখন একাধিক সনদে হাদিসটা বর্ণনা হয়েছে তখন সেই দ্বিধাদ্বন্দ্বের ব্যাপারে ইতমিনান হয়ে গেছে, না হাদিসের মধ্যে কোনো ঝামেলা নেই। যেহেতু একাধিক সনদে বর্ণিত হওয়ার কারণে হাদিসে অন্তরে ইতমিনান তৈরি হয়েছে, সেই হাদিসের দুর্বলতা দূর হয়ে গেছে, এই জন্য তাকে বলে সহিহ লিগাইরিহি। তো এখানে আমরা দেখছি হাদিস হাসান লি-যাতি এক তরিকায়, আবার আরেক তরিকা হাসান লি-যাতি, কিন্তু দুই তরিকা একসাথে হওয়ার কারণে হাদিস হয়ে গেছে সহিহ লিগাইরিহি। খাফ জবত হাসান লি-যাতি, খাফ জবত, জবতের মধ্যে একটু খাফ বা খাফিফ হালকা ভাব আছে, হাফ জবত হওয়ার কারণে সেটা হবে হাসান লি-যাতি, কিন্তু উভয় তরিকা একসাথে মিলিত হওয়ার কারণে সেটা হবে সহিহ লিগাইরিহি। তো হাসান লি-যাতি সহিহ লি-গাইরির মধ্যে অবশ্যই সহিহ লি-গাইরি উত্তম। কেন? হাসান লি-যাতির উপরের স্তর হলো সহিহ লিগাইরিহি, আর সহিহ লি-যাতির পরের স্তর, দুইটার মাঝখানে হলো সহিহ লিগাইরিহি। হাসান লিগাইরি হুয়া ফিল আসলে যায়িফুন ইযা তাআদ্দাদাত তুরুকুহু, প্রকৃতপক্ষে একটা দুর্বল হাদিস। ইযা তাআদ্দাদাত তুরুকুহু, যখন বিভিন্ন তরিকায় বিভিন্ন সনদে হাদিসটা বর্ণিত হয় তখন সেটা হবে হাসান লিগাইরি। ওয়ালাম ইয়াকুন সাবাবু যুফি ফিসকুর রাবি আও কিযবুহু, কিন্তু এই একাধিক তরিকার কোন এক তরিকায় রাবির অবস্থা এমন হবে না, দুর্বলতার কারণ হবে না ফিসকুর রাবি, যে রাবি কেউ ফাসিক ছিলেন অথবা কিযবু, তার ব্যাপারে মিথ্যার দোষ তার মাঝে আছে বা তুহমতের কিযব তার মধ্যে আছে, এমন থাকতে পারবে না। আল হাদিস যায়িফুল্লাহ, যেমন একটা দুর্বল হাদিস রাওয়া মুখতালিফান, বিভিন্ন তরিকায় বিভিন্ন সনদে বর্ণিত হওয়ার কারণে ফায়াকুনু মুওয়াফিকান লিদলিল শরিয়াতে, শরীয়তের দলিল হওয়ার যোগ্যতা অর্জন করতে পেরেছে, তখন সেটাকে বলা হবে হাসান লিগাইরিহি। বাংলায় যদি বলি যে খবরে ওয়াহেদ এর মধ্যে কবুল বা রদ সমপর্যায়ের হয়, কবুলও যেমন রদও তেমন, হাদিসটা যদি এমন হয় কিন্তু উপযুক্ত প্রমাণ পাওয়ার ফলে কবুলের দিক যদি প্রাধান্য পায়, বিভিন্ন গবেষণায় কবুলের দিকটা যদি প্রাধান্য পায়, তখন তাকে বলা হয় হাসান লিগাইরিহি। তো হাসান লিগাইরি যেহেতু বিভিন্ন তরিকায় বিভিন্ন সনদে বর্ণিত হওয়ার কারণে তার এই দুর্বলতা কেটে গেছে, এই জন্য তাকে বলা হয় হাসান লিগাইরি। তাহলে আমরা এখানে চারটে প্রকার সহিহ লিজাতি, সহিহ লিগাইরি, হাসান লিজাতি, হাসান লিগাইরি আলোচনা নিয়ে আসছি। প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটা দেখেন তাদের সকলের প্রতি আমার এক ছোট্ট রিকোয়েস্ট, সেটা হলো যে যদি আলোচনায় কোনো গ্যাপ থাকে, কোনো সমস্যা মনে হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, আর লাইক করে আমাদেরকে উৎসাহ দিবেন। এবং আসলে দোয়া চাই আপনাদের কাছে যে উলুমুল হাদিস আর উলুমুল কোরআনের বিভিন্ন আলোচনাগুলি যেন সুন্দর করে উপস্থাপন করতে পারি, এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। আল্লাহ যেন তৌফিক দান করেন এবং এই আলোচনায় যেন যারা দেখছেন তাদের যেন কিছুটা ফায়দা হয়, সেই জন্য দোয়া চাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। সবার প্রতি আমার এই চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।